বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যেই তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস প্রকাশিত হয়েছে। এবার তোমাদের 100 নম্বরের একটি পূর্ণাঙ্গ পরীক্ষা অনুষ্ঠিত হবে। নতুন সিলেবাসের আলোকে তোমাদের বাংলা প্রশ্নটি কীরকম হবে সেই প্রশ্নের কাঠামো এবং নৈবিত্তিক এবং কিছু সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান তোমাদের আজকে বলে দিব এবং প্রশ্নের ধরন সম্পর্কে তোমরা আজকের এই ভিডিওটি দেখলে ধারণা পাবে। শিক্ষার্থীরা, তোমাদের এবার প্রশ্নটি যেমন হবে, 3 ঘন্টা সময়ের পরীক্ষা এবং পূর্ণমান হচ্ছে 100। তোমাদের এই প্রশ্নটির প্রথমেই আসবে হচ্ছে নৈবিত্তিক অংশ, যেখানে 15টি নৈবিত্তিক থাকবে এবং এক কথায় উত্তর থাকবে 10টি। এখানে মোট 25 নম্বর, প্রত্যেকটির জন্য 1 নম্বর করে 25। তারপর আসবে রচনামূলক অংশ, যার মান হচ্ছে 75 এবং এই রচনামূলক অংশে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 10টি থাকবে, প্রত্যেকটির জন্য 2 নাম্বার করে তোমরা 20 নাম্বার পাবে। এবং রচনামূলক প্রশ্ন থাকবে যেটা হচ্ছে দৃশ্যপটবিহীন। দৃশ্যপটবিহীন বলতে বোঝায় যেটার কোনো উদ্দীপক থাকবে না, সেটা হচ্ছে দৃশ্যপটবিহীন প্রশ্ন। এবং এখানে তোমাদের 5টি প্রশ্ন থাকবে, 5টি থেকে তোমাদের 3টির উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য তোমরা 5 নাম্বার করে 3 5 15 নাম্বার পাবে। এবং সর্বশেষ যে অংশটি সেটি হচ্ছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন। দৃশ্যপট নির্ভর বলতে আমরা বুঝি যে প্রশ্নের উপরে উদ্দীপক থাকবে এবং উদ্দীপক থেকে তোমরা ক খ এর উত্তর দিবে, সেটি হচ্ছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন। এবং এখানেও তোমাদের 60টি প্রশ্ন থাকবে, 60টি থেকে তোমাদের 5টির উত্তর দিতে হবে এবং প্রত্যেকটির মার্ক হচ্ছে 8 করে, মানে 40 নাম্বার। তো এইভাবেই তোমাদের পুরো প্রশ্নটি হবে। আমি একটু তোমাদেরকে কয়েকটি গুরুত্বপূর্ণ নৈবিত্তিক এবং সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করে দিব। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে এখান থেকে তোমরা অনেকগুলো উত্তর তোমরা জেনে যাবে, শিখতে পারবে। যেমন এখানে যে 15টা নৈবিত্তিক আছে, এই 15টা নৈবিত্তিকের 1 নম্বরটি হচ্ছে কত সালে ফরি বিবি মারা যান? তোমরা যারা পাঠ্য বই ভালো করে পড়েছ অবশ্যই তোমরা বলতে পারবে। উত্তরটি হচ্ছে 1684 সালে। তুমি করে বলা যায়, তুমি করে বলা যায় হচ্ছে ভাই বোনের সঙ্গে, বাবা মায়ের সঙ্গে, ঘনিষ্ঠজনদের সঙ্গে। এটার উত্তর হবে সবকটি, সবার সাথেই তুমি করে বলা যায়। কোনটি অঘোষ ধ্বনির উদাহরণ? অঘোষ ধ্বনির উদাহরণ হচ্ছে ত, প্রমিত ভাষা ব্যবহার করা আবশ্যক। সাংস্কৃতিক অনুষ্ঠান উপস্থাপনায়, খবর পাঠে, কোনো বিশেষ দিবসে বক্তৃতা প্রদানে। এটির উত্তর হবে 1, 2, 3, তিনটাতেই প্রমিত ভাষার ব্যবহার করতে হবে। 5 নম্বর হচ্ছে ফায়ের আওয়াজ পাওয়া যায় বইটি কে লিখেছেন? তো ফায়ের আওয়াজ পাওয়া যায় বইটি লিখেছেন হচ্ছে সৈয়দ শামসুল হক। সূক্ষ্ম শব্দের প্রমিত উচ্চারণ কোনটি? সূক্ষ্ম শব্দের প্রমিত উচ্চারণ হবে এটি, এই যে স্বর রস্যুকার, কর নিচে হসনযুক্ত, তারপরে খ ওকার, চন্দ্রবিন্দু। 7 নম্বর প্রশ্নটি হচ্ছে কোনটি ক্রিয়াবাচক শব্দ? তো ক্রিয়াবাচক শব্দ হচ্ছে করেছি। 8 নম্বর প্রশ্নটি হচ্ছে কোন পর্যন্ত পড়েছ? এখানে পর্যন্ত পদটি কিসের উদাহরণ? এই পদটি হচ্ছে অনুসর্গ এর উদাহরণ, অনুসর্গ। মামা যোগ বাড়ি সমান মামা বাড়ি, এটি কোন প্রক্রিয়ায় গঠিত শব্দ? এটি হচ্ছে সমাস প্রক্রিয়ায় গঠিত শব্দ, সমাস। 10 নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোনটি সমাস সাধিত শব্দ? এটির উত্তর হচ্ছে হাত গড়ি। আমি আবার বলছি হাত গড়ি। প্রতি শব্দের অপর নাম কি? খুবই গুরুত্বপূর্ণ। প্রতি শব্দের অপর নাম হচ্ছে সমার্থক শব্দ। বিজ্ঞ এর বিপরীত শব্দ কোনটি? বিজ্ঞ এর বিপরীত শব্দ হচ্ছে অজ্ঞ। অনুজ্ঞাবাচক বাক্যের ক্ষেত্রে কোনটি ব্যবহৃত হয়? অনুজ্ঞাবাচক বাক্যের ক্ষেত্রে যেটি ব্যবহৃত হয় সেটি হচ্ছে দাড়ি। নিচের কোনটি সেমিকোলন? সেমিকোলন চিহ্ন হচ্ছে এই যে এটি, এই যে ছোট একটা কমার উপরে একটা বিন্দু দেওয়া আছে, এটি হচ্ছে সেমিকোলন চিহ্ন। তারপর হচ্ছে যোজক কোন বাক্যে ব্যবহৃত হয়? যোজক ব্যবহৃত হয় যৌগিক বাক্যে। এই হচ্ছে আমাদের 15টা নৈমিত্তিক যেটি আমি বলে দিয়েছি। তোমরা এই ভিডিওটি পজ করেও তোমরা এগুলা খাতায় নোট করে শিখতে পারো। এখানে 10টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আছে, এগুলো তোমাদেরকে একটু আমি বলে দিই, তোমরা ইচ্ছে করলে নোট করে নিতে পারো। যেমন প্রথম প্রশ্নটি হচ্ছে, এই যে প্রথম প্রশ্নটি হচ্ছে শায়েস্তা খাঁ কখন দুর্গের কাজ থামিয়ে দেন? উত্তর হচ্ছে তার কন্যা পরিবিবি মারা যাওয়ার পর। আমি আবার বলছি, 16 নম্বর প্রশ্নের উত্তরটি হচ্ছে তার কন্যা পরিবিবি মারা যাওয়ার পর। 17 নম্বর হচ্ছে বার্ষিক যোগাযোগের প্রধান রূপগুলো কি কি? উত্তর হচ্ছে শোনা, বলা, পড়া ও লেখা। 18 নম্বর প্রশ্নটি হচ্ছে প্রাঙ্গণ শব্দের সঠিক উচ্চারণ কোনটি? প্রাঙ্গণ শব্দের সঠিক উচ্চারণ এটা হচ্ছে ফয়রফলা আকার, উঁর নিচে হসনযুক্ত, গয়ের সাথে ওকার, ন হসনযুক্ত, প্রাঙ্গণ। 19 হচ্ছে ধ্বনি উচ্চারণের সময় ধ্বনিদ্বার বা স্বরতন্ত্রী কম কাঁপলে তাকে কি বলে? 19-এর উত্তর হচ্ছে অঘোষ ধ্বনি। সৈয়দ শামসুল হক কত সালে জন্মগ্রহণ করেন? সৈয়দ শামসুল হক জন্মগ্রহণ করেন 1935 সালে। কুমোরদের প্রাঙ্গণে সার দিয়ে কি সাজানো? কুমোরদের প্রাঙ্গণে সার দিয়ে সাজানো মাটির ফাটায় আঁকা রবীন্দ্রনাথ, নজরুল, জয়নুলের অবয়ব বা প্রতিকৃতি। বিশেষণ কাকে বলে? উত্তর হচ্ছে বিশেষণ শব্দ দিয়ে বিশেষ্য ও সর্বনামের গুণ, দোষ, সংখ্যা, পরিমাণ, অবস্থা ইত্যাদি বোঝায়। ভাব প্রকাশের ধরন অনুযায়ী বাক্যকে কয়টি ভাগে ভাগ করা যায়? ভাব প্রকাশের ধরন অনুযায়ী বাক্যকে 4টি ভাগে ভাগ করা যায়। 24 হচ্ছে উপহার পাওয়ার ব্যাপারটি অবশ্যই সম্মানের। এই বাক্যে উপহার শব্দটি কি যোগে গঠিত হয়েছে? উপহার শব্দটি গঠিত হয়েছে উপসর্গ। আমি আবার বলছি উপসর্গ। সমাস কি গঠনের একটি প্রক্রিয়া? সমাস কি গঠনের প্রক্রিয়া? 25-এর উত্তর হচ্ছে শব্দ গঠনের প্রক্রিয়া। তো এক কথায় উত্তরগুলো সবগুলো বলে দিলাম। তারপর এখানে রচনামূলক অংশের সংক্ষিপ্ত উত্তরগুলো আছে। এই উত্তরগুলো বলতে গেলে ভিডিওর পরিধি অনেক লম্বা হয়ে যাবে। আমি একটু তোমাদেরকে প্রশ্নগুলো পড়ে শোনাই। এগুলো গুরুত্বপূর্ণ মনে করে তোমরা তোমাদের বই থেকে এগুলো তোমরা শিখে নিবে। যেমন প্রমিত ভাষার প্রয়োগ ক্ষেত্র লেখো, যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য দুটি সাধারণ বিষয় উল্লেখ করো, পাল মশাই কিভাবে মুকুটের উপর নকশা এঁকে দিলেন, তারপর হচ্ছে বিশেষ্য সর্বনাম শব্দ কাকে বলে, প্রত্যয় উপসর্গের মধ্যে পার্থক্য কি, ভেরি ইম্পর্টেন্ট, মুখ্য অর্থ কি, উদাহরণ দাও। তারপরে এখানে নিচের অনুচ্ছেদে জ্যোতিচিহ্নের ব্যবহার করো। তো জ্যোতিচিহ্ন তোমরা সবাই চিনো, জ্যোতিচিহ্ন মানে বিরাম চিহ্ন। এই যে এখানে যেই কয়েকটি লাইন আছে এই লাইনের কোন জায়গায় দাঁড়ি হবে, কমা হবে, সেমিকোলন বা আশ্চর্যবোধক চিহ্ন বা প্রশ্নবোধক চিহ্ন যদি কোথাও হয় সেখানে তোমরা বসাবা। 8 নম্বর হচ্ছে জটিল বাক্য কাকে বলে, উদাহরণ দাও। 9 নম্বর হচ্ছে চিঠি কি এবং 10 নম্বর হচ্ছে বিবরণমূলক লেখার বৈশিষ্ট্য লেখো। এটি হলো যে প্রত্যেকটির জন্য তোমরা 2 নাম্বার করে পাবে সেই সংক্ষিপ্ত। এবং এরপরে তোমাদের রচনামূলক প্রশ্ন বা দৃশ্যপটবিহীন প্রশ্নের ধরনটা কিরকম হবে বা কি টাইপের প্রশ্নগুলো আসে পরীক্ষাতে আসবে সেটি একটু তোমরা সবাই দেখে নাও। যেমন এই যে যোগাযোগ বলতে কি বোঝায়, ঘোষ ও অঘোষ ধ্বনি সম্পর্কে আলোচনা করো। তারপর প্রদত্ত অনুচ্ছেদটি প্রমিত ভাষায় রূপান্তর করো। এখানে আঞ্চলিক ভাষায় একটা অনুচ্ছেদ লেখা আছে, এই অনুচ্ছেদটাকে প্রমিত ভাষায় আমাদের তোমরা হচ্ছে খাতায় লিখতে হবে। তারপরে নিচের অনুচ্ছেদ থেকে অনুসর্গ বাছাই করো, এখান থেকে অনুসর্গ কি সেগুলো বাছাই করে তোমাদের লিখতে হবে। এক্ষেত্রে তোমাদের বাংলা পাঠ্য বইটি গ্রামার অংশ বা ব্যাকরণ অংশগুলো ভালো করে তোমাদের শিখতে হবে, তাহলে তোমরা অবশ্যই অবশ্যই পরীক্ষাতে ভালো করতে পারবে। তেমনিভাবে 15 নম্বর আছে, নিচের কোনটি কোন ধরনের বাক্য এবং তার কারণ কি তা লেখো। তো যেমন আদিত্য চিঠি লেখে, তুমি যদি আসো তবে আমি যাব, এই এখানে যে সবগুলা বাক্য আছে এগুলা কোনটা কোন ধরনের বাক্য এগুলো তোমরা হচ্ছে লিখতে হবে এবং কেন সেটা তোমাদের ব্যাখ্যা দিতে হবে। তারপরে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর প্রশ্ন, যেগুলোতে বিগত দিনে শিক্ষার্থীরা সৃজনশীল প্রশ্ন পদ্ধতিতে পরীক্ষা দিয়েছে অনেকটা সেরকম। উপরে একটি উদ্দীপক থাকবে এবং সেই উদ্দীপক থেকে ক এবং খ এর উত্তর তোমরা দিবে। ক এর জন্য 4 নাম্বার, খ এর জন্য পাবা 4 নাম্বার, 8 নাম্বার, অথবা এরকম হইতে পারে ক এর জন্য 3, খ এর জন্য 5। তারপরে একইভাবে 17 নম্বর একটি বৃহৎ অনুচ্ছেদ দেওয়া আছে, এই যে অনুচ্ছেদ দেওয়া আছে, অনুচ্ছেদ থেকে ক এবং খ এর উত্তর দিতে বলছে। তোমরা একটু পড়ে নিবা, ভিডিওটি থামিয়ে পড়ে নিবা, আমি আর পড়ছি না। তারপর হচ্ছে 18 নম্বর, তাও অনেক বড় অনুচ্ছেদ দেওয়া আছে, আমরা দেখছি যে অনুচ্ছেদ দেওয়া আছে এবং অনুচ্ছেদ শেষে অবশ্যই প্রশ্ন দেওয়া আছে, অনুচ্ছেদ শেষে প্রশ্ন দেওয়া আছে যে ক এবং খ। এরকম মোট 60টি দৃশ্যপট সংযুক্ত প্রশ্ন দেওয়া থাকবে এবং এই 60টি থেকে তোমরা যে কোনো 5টির উত্তর দিবে এবং প্রত্যেকটির জন্য 8 নাম্বার করে 5 8 40 নম্বর। 40 নাম্বার হচ্ছে এই দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে। তোমরা ভালো করে পড়লে, পাঠ্য বই সম্পর্কে ভালো ধারণা রাখলে ইনশাল্লাহ সবাই পরীক্ষায় ভালো করবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।